নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো, এই দেখুন বন্ধুরা, কাতলা মাছ, মাছটা কেটে নিয়েছি। আর এটা হচ্ছে মেন হচ্ছে খাম আলু। এটাকে আমরা মাটির আলুও বলি, আবার খাম আলুও বলে। আপনারা কে কি বলেন কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে মেটে আলু বা খাম আলু, এটা দিয়ে আমি এই কাতলা মাছের ঝোল করব। তাই কাতলা মাছের ঝোলের জন্য যে নিয়ে নিয়েছি খাম আলু, কাতলা মাছ, টমেটো, চিনি, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, তেজপাতা, নুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সাদা তেল। প্রথমে আমি মাছটায় নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে মাছটা খানিকক্ষণ রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, আলুটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। আর উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এই আলুটা প্রথমে একটু ভাপ দিতে হবে। আমি প্রথমে একটু লম্বা করে কেটে নিচ্ছি আলুটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আলুটা। এইটা দিয়ে মাছের ঝোল বা অন্য চিংড়ি মাছ দিয়ে খেতেও খুব ভালো লাগে। আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এই আলুটা একটু সেদ্ধ করে নেব। আর একটু দিয়ে দেবো নুন। নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। হালকা সেদ্ধ করব, বেশি সেদ্ধ করলে গলে যাবে। এই আলুটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ আদাটা একটু গ্রেট করে নেবো আর টমেটো গ্রেট করে নেবো। এই দেখুন বন্ধুরা, এবার আদাটা আমি একটা ছোট গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটা আমি আজকে বাটবো না, গ্রেট করে দেবো।
এই বেরোলে আর ঘুরতে পারবি না।
এই দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
ভিজিয়েছিস ভেজানোর মতো, তুই যা জল দিয়ে ভেজাচ্ছিস
এই দেখুন বন্ধুরা, আলু সব তুলে নিয়েছি একদম। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। আমি প্রথমে এই যে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমার মাছ সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আমার পেটিয়ে চল, এখন আমার পেটি কেটে কেটে
এবার এই আলুগুলো আমি হালকা করে ভেজে নেব।
ছেলেও বলছে বাসে মানে একই তো
এই দেখুন বন্ধুরা, আলুটা আমি হালকা করে ভেজেছি, বেশি ভাজা যাচ্ছে না, একদম গলে যাচ্ছে। আমি হালকা করে ভেজেছি, এবার তুলে নিচ্ছি।
সব কাজে হয়ে যাচ্ছে রে।
এবার আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এইবার দেবো টমেটো কুচি।
টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা পেস্ট, এই যে গ্রেট করে রেখেছি আদাটা। আদাটা একটু নেড়ে চেড়ে নেবো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা দেবো ওর জন্য লঙ্কার গুঁড়োটা কম দিলাম। দিয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো মশলার সঙ্গে আলুটা, তারপর আমি জল দিয়ে দেবো।
ও পিঠে কেচে সুন্দর করে মেলেও দিয়ে আসে আবার ছাদে।
জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঝোল ফুটে উঠবে, তারপর আমি মাছ দেবো।
আস্তে আস্তে কাজ ভালো হয়। না না, খুব খারাপ কাজ করে না, ও তো নিজে করে।
এই দেখুন বন্ধুরা, ঝোল টকবক করে ফুটছে, প্রায় 5 মিনিট ধরে ফুটছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
ওইটা ডোবায় ডুবিয়ে তুলে ওই জলটা ফেল, একটু লুকু লুকু না কর, ঢেকে ঢেকে কর।
মাছগুলো দিয়ে আমি 2 মিনিট ভালো করে ফুটবে। তারপর এই দেখুন বন্ধুরা, মাছ দেওয়ার পর 2 মিনিট ঝোলটা আলুর সঙ্গে ভালো করে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে আরো টেস্টি হবে ঝোলটা, ওই জন্য ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে 1 মিনিট ফুটবে ঝোলটা, তারপর আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ধনে পাতা দিয়ে আমি ঝোলটা ফুটে উঠেছে, আর ঝোলটা কত সুন্দর লাগছে দেখুন। আর এই খাম আলু বা মাটির আলু দিয়ে মাছের ঝোল খুব ভালো লাগে খেতে। এই দেখুন বন্ধুরা, ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ঝোলটা, আর একটা সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে দেখেই মনে হচ্ছে ভাত খাই, কিন্তু এখন আমি ভাত খাবো না, পরে খাবো। তাই আপনাদের আমি এইভাবে এই খাম আলু বা মাটির আলু দিয়ে মাছের ঝোল, যে কোনো মাছের ঝোল করে খেতে পারবেন, বা চিংড়ি মাছ দিয়ে করলেও খুব ভালো লাগে। তাই এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন। যদি ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।